আহ, সুপ্রিয় দর্শক, letstalk with Arifur Ripon আপনাকে আহ, স্বাগত জানাচ্ছি। আহ, আমরা আজকে একটু কথা বলতে চাই, সেটি হচ্ছে যে আগামী ত্রয়োদশ যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামিক দলগুলো আসলে কি ধরনের আহ, প্রভাব বিস্তার করতে পারে বা তারা কি ধরনের আসন আহ, পেতে পারে, আহ, সেটি নিয়ে আমরা একটু বিশ্লেষণ আহ, করতে চাই বা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। কারণ আহ, বেশ কয়েকদিন আহ, ধরে আমরা কিন্তু দেখছি যে ইসলামিক দলগুলো, আহ, বিশেষ করে জামাতি ইসলাম এবং অন্যান্য আটটি রাজনৈতিক দল, আহ, তারা একত্রিত হয়েছে। যদিও নিবন্ধিত আহ, দলের সংখ্যা আহ, বেশি আহ, নয় আহ, বাংলাদেশে, তারপরও নিবন্ধিত যে রাজনৈতিক দল রয়েছে সেই অ- নিবন্ধিত দলের বাইরেও ধর্মভিত্তিক কিছু বা ব্র্যাকেট বন্দি কিছু আহ, রাজনৈতিক দল কিন্তু আহ, রয়েছে, যারা আহ, বিভিন্ন সময় আহ, উম, আহ, জোটগতভাবে আহ, নির্বাচনে অংশগ্রহণ করেছে। তো আমরা যদি আহ, সেটি দেখি যে আহ, বাংলাদেশের এই ইসলামিক দলগুলো কী রকম প্রভাব আহ, বিস্তার করতে পারে, তবে আহ, উম, বিশ্লেষকরা মনে করছেন যে এবারের আহ, প্রেক্ষাপট কিছুটা ভিন্ন। এই কারণেই ভিন্ন, সেটি হচ্ছে যে আহ, জুলাইয়ে যে আন্দোলন হয়েছে, অর্থাৎ পাঁচই আগস্টে আহ, আওয়ামী লীগ সরকারের যে পতন হয়েছে, সেই গণ অভ্যুত্থান, সেখানে যে মাদ্রাসা ছাত্রদের যে অংশগ্রহণ এবং একটি বড় অংশ কিন্তু আহ, সেখানে আহ, অংশগ্রহণ করেছে। ফলে আহ, তারা মনে করছে যে এই আহ, উম, ছাত্ররা তাদের আহ, হয়ে কাজ করবে। এবং আ- আরেকটি বিষয় আহ, তিনি আহ, বলেছেন, সেটি হচ্ছে যে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান এবং মসজিদগুলোতে আহ, যারা ইমামের ভূমিকা পালন করছেন, আহ, সে সমস্ত মানুষজনের কথা আহ, সমাজের আম, আহ, মানুষজন বেশ ভালোভাবেই শুনে থাকে, ফলে সেখানেও আহ, কিছুটা প্রভাব আহ, বিস্তার করতে পারে। তবে আমরা আহ, বিগত যে নির্বাচনগুলো হয়েছে, আমরা যদি একানব্বই সাল থেকেই জোটগতভাবে সেই নির্বাচনগুলো দেখি, তাহলে সেই নির্বাচনে আসলে এককভাবে কেউই প্রতিদ্বন্দ্বিতা করে খুব বেশি আসন, দুইটা, আহ, সর্বোচ্চ বোধহয় তিনটি আসন তারা লাভ করতে পেরেছিল। এর বাইরে কিন্তু তারা আহ, কোনো আসন পাননি। যা পেয়েছে সেটি জোটগতভাবেই পর- উম, আহ, পেয়েছে, অর্থাৎ বিএনপির সাথে জোটগতবদ্ধ হয়ে আহ, তারা নির্বাচন করেছে, বা আওয়ামী লীগের সাথে জোটগত হয়ে যে ইসলামিক আহ, দল আহ, উম, আহ, নির্বাচন করেছে, সেখানে তারা আহ, একটি বা দুটি আসন লাভ করেছিল। আহ, সেটি যেরকম বাস্তবতা, তবে এবারের প্রেক্ষিত একটু বাস্তবতা তারা মনে করছেন এবং সে কারণেই আহ, জামাতে ইসলামের নায়েবে আ- আ- আমির আব্দুল্লাহ তাহের সাহেব কিন্তু বলছেন যে মিরাকল কিছু এবার ঘটে যেতে পারে। যেরকম তারা বলছেন যে নব্বই সালের এরশাদের বিরোধী আন্দোলনের পরে যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আহ, যে বিষয়টি এসেছিল এবং তিন জোটের যে রূপরেখা ছিল সেই তিন জোটের রূপরেখা কেন্দ্রিক যে নির্বাচনমুখী ছিল সেখানে কিন্তু সবাই ধারণা করেছিল যে আওয়ামী লীগ সরকার গঠন করবে, কিন্তু সেখানে কিন্তু বিএনপি মিরাকেলি সরকার গঠন করে ফেলেছে। যদিও তাদের সাথে জামাতকে সঙ্গে নিতে হয়েছে, কারণ যে আসন সংখ্যা বিএনপি পেয়েছিল সেই একশো চল্লিশটি আসন বিএনপি পেয়েছিল, ফলে জামাতের সতেরোটি আসন কিন্তু তাকে সরকার গঠনে সংযুক্ত করতে হয়েছিল। ঠিক সেরকম ছিয়ানব্বই সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে তখনও কিন্তু জাতীয় পার্টির সঙ্গে সরকার গঠন করতে পেরে হয়েছে। এবারে যেটি হচ্ছে যে এখন পর্যন্ত যেটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে যে আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ অবস্থায় রয়েছে এবং আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা, অন্যদিকে চোদ্দ দলীয় জোটের যে জাতীয় পার্টি রয়েছে তাকেও কোণঠাসা করে রাখা হয়েছে এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে এখন কিন্তু কোনো ধরনের নির্বাচনমুখী যে প্রচারণা, সেই নির্বাচনমুখী প্রচারণাটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হলো যে তিনটি দলকে আমরা, মানে যদি আমরা এভাবে বিভক্ত করি তাহলে তিনটি দলকে আমরা দেখতে পারবো, অর্থাৎ তিনটি গ্রুপকে আমরা দেখতে পারবো। একটি ইসলামিক গ্রুপ যার জামাতে ইসলাম সহ অন্যান্য ইসলামিক দলগুলো মাঠে কাজ করছে এবং তারা স্বপ্ন দেখছে যে তারা এবার রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারে। আরেকটি বৃহৎ রাজনৈতিক দল সেটি বিএনপি, সেই বিএনপিও কিন্তু মাঠে তাদের প্রার্থিতা অলরেডি ঘোষণা করেছেন এবং দুইশো সাঁইত্রিশটি আসনে কিন্তু তারা তাদের আগামী যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন অর্থাৎ সংসদ সদস্য হবেন তাদের প্রার্থীর নাম কিন্তু তারা প্রস্তাব করেছেন, অর্থাৎ জাতির সামনে তারা কিন্তু সেটি তুলে ধরেছেন এবং বাকি নামগুলো তারা জোটের মধ্যে হয়তো বা বিভক্ত তারা ডিস্ট্রিবিউশন করবেন। অন্যদিকে এনসিপি এখন পর্যন্ত তারা কয়েকটি আসনে শুধুমাত্র শোনা যাচ্ছে, যদিও অফিসিয়ালি তারা এখনো ডিক্লেয়ার করেনি। তারা বলছেন যে তাদের নমিনেশনের জন্য একটি ওয়েবসাইটে তারা এটি দিয়েছেন, আগামী পনেরোই নভেম্বর তারা হয়তোবা তাদের প্রার্থিতা ঘোষণা করবেন। এই তিন দল ছাড়া বৃহৎভাবে অন্য কোনো রাজনৈতিক দল এখনো কিন্তু তাদের প্রার্থিতা ঘোষণা করেনি। তবে হিসেব নিকেশ বলছে যে যদি আওয়ামী লীগ নির্বাচন করার সুযোগ পায় অথবা চোদ্দ দলীয় জোটগতভাবে যদি নির্বাচন করে তাহলে নির্বাচনের পরিস্থিতি কি হবে সেই প্রেক্ষিত কিন্তু ভিন্নতা করবে। সেই জায়গায় সবারই একটি আশঙ্কা রয়েছে এবং তারা তখন ভাবছে যে একত্রিত হয়ে আওয়ামী লীগের মোকাবেলা করতে হবে, নইলে যদি তারা ইন্ডিভিজুয়ালি প্রতিদ্বন্দ্বিতা করে তাহলে এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পাওয়া কারো পক্ষেই সম্ভব হবে না। যদিও এবারে কিছু ভোটারের ক্ষেত্রে ভিন্নতা এসেছে, কারাগারের বন্দি থেকে শুরু করে প্রবাসীরাও এবার ভোটদান করতে পারবেন। সেখানে প্রায় সাঁইত্রিশ লাখের উপরে ভোট কিন্তু যুক্ত হচ্ছে। সেটি নিয়ে শেষ পর্যন্ত নির্বাচন কমিশন যে ভোটার তালিকা প্রকাশ করেছেন সেখানে প্রায় পৌনে তেরো কোটির মতো ভোটার কিন্তু তারা প্রকাশ করেছেন, যে ভোটার তালিকা যেটি প্রকাশ করেছেন। তো সেখানে যদি আমরা বিগত নির্বাচনগুলোকে যদি আমরা দেখি, তার প্রেক্ষিতে এখানে থার্টি পার্সেন্ট যদি আমি ধরি, অর্থাৎ হলো নন, যেটাকে আমরা মাইনরিটি গ্রুপ বলছি, সেই মাইনরিটি গ্রুপের ভোটার সংখ্যা যদি আমরা দশ পার্সেন্টও ধরি, তাহলে সেই দশ পার্সেন্ট এবং আওয়ামী লীগের ন্যূনতম ভোটার সংখ্যা রয়েছে হলো বিশ থেকে তিরিশ পার্সেন্ট, তার মানে চল্লিশ পার্সেন্ট এই যে ভোটার, যে ভোটাররা সরাসরি আওয়ামী লীগকে ভোট প্রদান করে, তাহলে এই বারো কোটি বা পৌনে তেরো কোটির যে ভোটার, তার মানে সাড়ে চার কোটি বা চার কোটি ভোটার কিন্তু একটি ফ্যাক্টর হিসাবে দাঁড় করাবে। সেটি হয়তোবা জামাতে ইসলাম বুঝতে পেরেছে। সেই বুঝতে পারার কারণেই তারা কিন্তু তাদের যে আইডিওলজি বা তাদের যে ধর্মভিত্তিক যে রাজনীতি, সেখান থেকে তারা কিন্তু দূরে সরে গিয়েছে। ফলে তারা প্রগতিশীল রাজনীতি দলের মতো বা রাজনীতির মতোই তারা কিন্তু এখন একটি অইসলামিক শাখা বা হিন্দু শাখা কিন্তু তারা খুলেছে এবং খুলনায় বিশাল সমাবেশ করে তারা কিন্তু হিন্দুদেরকে ভোট প্রদানে উৎসাহিত করছে, তারা যেন এবার দাঁড়িপাল্লাকে ভোট দেয়। অর্থাৎ হলো তারা ধরেই নিয়েছে যে আওয়ামী লীগ যেহেতু নির্বাচন করবে না, আর এই সম্প্রদায়টি আওয়ামী লীগের ভোট ব্যাংক হিসাবে পরিচিত, তো তাদেরকে যদি আশ্বস্ত করা যায়, তাহলে এই ভোটটা যদি তাদের কাছে নেওয়া যায়, তাহলে তাদের সিটের সংখ্যা বেড়ে যেতে পারে। এবং ইসলামিক দলগুলোর যে আয়োজন করছে, যে যদি তারা সংঘবদ্ধভাবে নির্বাচন করে এবং বিএনপির সাথে যদি প্রতিদ্বন্দ্বিতা করে, এবং অনেকেই মনে করছে যে শেষ পর্যন্ত এনসিপি হয়তোবা জামাতের সাথেই জোটগত হবে এবং অন্যান্য ছোট দলগুলো বিএনপির সাথে চলে যাবে, অর্থাৎ তখন এই জামাত বা ইসলামিক গ্রুপ বনাম বিএনপি গ্রুপ একটি প্রতিদ্বন্দ্বিতা তৈরি হবে। সেই ক্ষেত্রে ভোটের হিসাব নিকাশ কি ঘটবে সেটি বলা মুশকিল। তবে তৃতীয় পক্ষ যদি সেখানে প্রবেশ করে ফেলে, অর্থাৎ যদি আওয়ামী লীগের নির্বাচন কেন্দ্রিক যে দল রয়েছে সেই দল যদি নির্বাচন করার সুযোগ পায়, তাহলে হয়তোবা আওয়ামী লীগ নির্বাচন করবে, কারণ তারা ঘোষণা দিয়েছে যে তাদেরকে যথেষ্ট সময় যদি দেওয়া না হয় তাহলে তারা নির্বাচনে করবে না, কিন্তু যথেষ্ট সময় যদি তারা পেয়ে যান তাহলে তারা নির্বাচনটি অংশগ্রহণ করবেন এবং তিনশো আসনেই তারা প্রতিদ্বন্দ্বিতা করবেন, এবং সেটি একটি দেখবার বিষয় রয়েছে। আর যদি সেটি না দেয়, যদি অন্য দলের সাথে তারা জোটগতভাবে নির্বাচন করে, তাহলে কিন্তু আপনার ভোটের ক্ষেত্রে সেই হিসাব নিকাশ কিন্তু পাল্টে যাবে। সেই দিকেই এখন সবাই মনোনিবেশ করছে। এই জন্য বারবারই তারা যারা মানে এই সরকারে, অর্থাৎ আওয়ামী লীগ সরকারকে যে পরাজিত করেছিল, যে যে আন্দোলনের মাধ্যমে করেছিল, তারা মাঝে মাঝেই ভীতি হয়ে হয়ে পড়ছে। তাদের ভিতর ভীতি কাজ করছে যে যদি আমরা নিজেরাই যদি পরস্পর পরস্পরের প্রতি প্রতিযোগিতা করি এবং সেই প্রতিযোগিতায় যদি আমরা যথেষ্ট পরিমাণ সাড়া না পেয়ে থাকি, তাহলে আওয়ামী লীগ যদি পুনরায় ক্ষমতায় আসে তাহলে আমাদের অস্তিত্ব সংকটে পড়বে, রাজনীতি তো দূরের কথা। সে কারণেই তারা বারবার বলছে যে আমাদের ঐক্য থাকতে হবে এবং তারা সেরকম ঐক্যের ভিতর থাকবে। এদিকে আওয়ামী লীগের যে নীরবতা এবং অন্য রাজনৈতিক দলের, বিশেষ করে জাতীয় পার্টির যে নির্বাচনমুখী যে কার্যক্রম, সেটিও ততটা চোখে পড়ছে না। ফলে তাদের মধ্যে একটি আশঙ্কা করছে যে আগামী ত্রয়োদশ নির্বাচনে ইসলামিক দলগুলোর উপর নির্ভর করছে যে রাষ্ট্র ক্ষমতায় আসলে কে যাবে। তো ইসলামিক দল যে স্বপ্ন দেখছে, সেই স্বপ্ন দেখার আসলে কোনো মানে নেই। বাংলাদেশের ভোটারদের যে চরিত্র, বাংলাদেশের মানুষ কোনো এক্সট্রিম ইয়েতে যেতে চায় না। বাংলাদেশের মানুষ খুব শান্তিপ্রিয়, বাংলাদেশের মানুষ প্রচণ্ড রকম আতিথ্যপরায়ণ, বাংলাদেশের মানুষ পর সহিষ্ণুতায় তারা থাকতে চায়। এই কারণেই আগামী নির্বাচনে ইসলামিক দলগুলো যেভাবেই কথা বলুক না কেন, যেভাবেই শোডাউন করুক না কেন, একক কেন্দ্রে একক প্রার্থী হিসাবে তাদের জয় পাওয়াটা খুবই মুশকিল হবে। এটির ছোট্ট একটি এক্সাম্পল আমি দিতে পারি আপনাদের সামনে। সেটি হচ্ছে, ধরা যাক একটি আসনে তিনশো আসনে আমি যদি বারো কোটি ভোটার ধরি, তাহলে অ্যাভারেজে একটি আসনে চার লক্ষ ভোটার আছে। তাহলে এই চার লক্ষ ভোটারের মধ্যে যদি ত্রিমুখী লড়াই হয়, তাহলে মিনিমাম যদি আপনার সেভেন্টি পার্সেন্ট ভোটও যদি কাস্ট হয়, তাহলে তিন সাতা একুশ, দুই লক্ষ দশ হাজার ভোট আপনাকে কাস্ট করতে হবে। অথবা আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে মিনিমাম আপনাকে এক লাখের উপর ভোট করতে হবে, যা টোটাল পার্সেন্টেজের প্রায় আটত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট। তো আটত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট ভোট কোনো, আমি নির্দ্বিধায় বলতে পারি কোনো, এবং এই যে গবেষণার যে ফলাফল, সেই ফলাফল থেকেও আমরা বলতে পারি এই আটত্রিশ থেকে চল্লিশ শতাংশ ভোট কোনো ইসলামিক দলের নেই। এটি দু হাজার এক সালে বিএনপি এবং আওয়ামী লীগ যে দুটো প্ল্যাটফর্মে, অর্থাৎ আওয়ামী লীগ এবং বিএনপি দুটো দল জোটগতভাবে যে প্রতিদ্বন্দ্বিতা করেছিল, একটি ছিল মহাজোট, আরেকটি ছিল বিশ দলীয় জোট। এই দুই জোটের যে ভোট এসেছে সেটি হচ্ছে ফোরটি চল্লিশ দশমিক সেভেন নাইন সেভেন এবং চল্লিশ দশমিক এইট সেভেন সেভেন নাইন। মাত্র পয়েন্ট ওয়ান টু ভোটের কারণেই ব্যবধান হয়েছে অনেক বেশি। তো সুতরাং যদি আমি সেই হাড্ডাহাড্ডি লড়াইয়ের দিকে যদি যাই জোটগতভাবে, যদি আওয়ামী লীগ নির্বাচন না করে তাহলে সেখানে চল্লিশ পার্সেন্টের উপরে এক একটি রাজনৈতিক দলকে ক্ষমতায় যাওয়ার জন্য ভোট পেতে হবে। সেই ভোটটি ইসলামিক দলগুলোর মধ্যে নেই। সুতরাং ইসলামিক দলগুলো যে লম্ফঝম্প করছে, সেই লম্ফঝম্প করা তাদের কিছু ফিক্সড যে ভোট রয়েছে সেটির উপর নির্ভর করবে। তবে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে বিএনপির সাথে অন্য রাজনৈতিক দলের, যেটি এখনো সুপ্ত অবস্থায় রয়েছে, যাকে আমরা এখনো ময়দানে দেখতে পাচ্ছি না। ফ্যাক্টর হবে আওয়ামী লীগের ভোট। আওয়ামী লীগ নির্বাচন করলে নির্বাচনের হিসাব একরকম করে যাবে, এবং যদি আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট করে, যদি নির্বাচনে না আসে, সেটিও নির্বাচনের ব্যাপক পরিবর্তন হিসাব নিকাশ সব পাকিয়ে দেবে। তাই ইসলামিক দলগুলোর যে আস্ফালন, সেই আস্ফালন শুধু তাদের এই সীমাবদ্ধতা রাস্তা রাজপথেই শুধু দেখা যাবে, কেন্দ্রীয় বা সংসদীয় আসনগুলোতে তাদের সেরকম কোনো ভোট নেই। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।